কে বে তোরা? তোদেরকে তো লাগছে হিমালয় থেকে আলছি। তোরা ইয়া পেছনে কি নিয়েছি? না মানে কিছু লয়, এটুকে গুপ্তধন বলে।
বে তহিদ সত্য বেললে আলহা, আমাদের পেছনে গুপ্তধন হাতে তোকে ভুল দেখে বললে বে। দেখি তোরে, তুলো লাঠি মারো চাটি।
সর্দার, ওরা খানে কি ফুসফুস করছে?
তাই তো। না মানে এটা কিছু লয়।
তোদের পেছনে ওটা কি আছে ভিতর খুলি দেখা।
চল চল, ওদের কাছে কি আছে দেখি আসি। কি রে আ ঝিটকুলের মতন।
কি রে, তোরা আবার ঝিট কুল করে বেড়ায় নাকি? ছি ছি ছি।
এরা মনে হয় কিছু আমাদের বুঝতে পারেনি। এরা এবারের মতন আমরা বেঁচে গেলাম।
হাঁড়ি আমাদের করতো ফাঁকা, আমরা চলতাম একা একা।
হাঁড়ি আমাদের ভর্তি, আমরা চলবো সত্যি সত্যি।
লাকি, লেলার কাছ থেকে হাঁড়ি তোলে, নাহলে লেলা আবার কাকে দিবে?
বিয়ারা করছে কি বে ঝিটকুল গিলাকে নি?
জলদি চ, নাহলে ডাকাত লিবে হাঁড়ি, আমরা যাব ফাঁকা হাতে বাড়ি।
কথাটা খানি কম বল আর তাড়াতাড়ি হাঁট।
কি ব্যাপার দেখছো, ঘুরে ফিরে সেই একই জায়গাতে এলাম। না না, সেই লাগছে একই জায়গাতে এলছি। চ চ, সন্ধ্যা হচ্ছে, আবার ঘর যেতে হবে আমাদেরকে। আয় আয় আয়।
লে সেই লাগছে ঘুরি ফিরি লাগছে, সেই একই জায়গাতে চলে এলাম।
ম্যাপটা ভালো করে দেখতো, আমাদেরকে তো ঘর যেতে হবে, সন্ধ্যা লেগেছে।
ম্যাপ তো তো দেখলাম, সে ঘুরি ফিরি সেই একই লোকেশন দেখাচ্ছে। ওইটা ওই দিয়া জঙ্গলি গেলেন, চ চ ওদিকে সুদাই গিয়া, ওরা একটু বুল দিতে পারে আমাদের ঘর যাওয়ার রাস্তা।
না না ভাই যাস না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, যদি ওরা আমাদেরকে ধরে মারে।
না রে ভাই, না মরি কেন ভূত হবো, চ চ।
বে তোরা আবার আলছি, বে ওপরে তাকাবে ওপরে।
ভাই আমরা বিপদে পড়ছি ভাই, আমাদের ঘর যাওয়ার রাস্তাটা খানিক দেখেন দাও ভাই।
সুজা জেন তিন পাক ঘুরি ভালো দিকে চল যা, দেখা সব রাস্তা পেয়ে দিবি।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আরে লেলহা, তুই তিন পাক কেন ঘুরছে রে, এইদিকে তুই কোথায় আছি?
জঙ্গলি ভাইরা যে বললে সামনে যেন ভালো হাতের দিকে, তার লিগে আমি হাঁটছি।
তুই লেলহা লেলহাই থাকবি, চ এইদিকে চ। জঙ্গলি পাই এইদিকে ঘুরতে বললে
ও চলো, ও ঠিক আছে ভাই চলো।
মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে গেলছি। চ ভাই চ, এবার মাল করি ভাগ করি, আমি তো ল্যাম্বরগিনি নিব।
ওই দিয়ে আমাদের রাস্তা, রাস্তা বেরিয়ে আহি, চল চল।
চ।